আসসালামু আলাইকুম, আমি মাসুম, সাবেক immigration visa team leader, U S embassy Dhaka. October দুই হাজার চব্বিশে সবচেয়ে বেশি সংখ্যক বাংলাদেশিকে আমেরিকান ভিসা দিয়ে নতুন এক রেকর্ড করেছে আমেরিকা। এর আগের রেকর্ডটি ছিল ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশে। কাজে বুঝতে পারছেন যে দুই হাজার চব্বিশ বেশ ভালো সংখ্যক ভিসা ইস্যু করা হয়েছে এবং দুই হাজার চব্বিশের নভেম্বর ডিসেম্বরের স্ট্যাটিস্টিক্স এখনও আমাদের হাতে এসে পৌঁছেনি, সেগুলো আসলে আমি আবার ভিডিও করব। এছাড়াও আরও অনেক চমকপ্রদ কিছু তথ্য এবং পরিসংখ্যান আপনাদেরকে জানাবো এই ভিডিওতে, যাতে করে আপনারা বুঝতে পারেন যে আমেরিকান ভিসার রেশিও বা ভিসা দেওয়ার সংখ্যাটা কেমন। আপনারা সিদ্ধান্ত নিতে সহজ হবে যে আপনারা এখন আবেদন করবেন না অপেক্ষা করবেন। এই বিষয়গুলো অনেকেরই কনসার্ন, যে কারণে আমি মাঝে মাঝে এই ধরনের একটি পরিসংখ্যানমূলক ভিডিও করে থাকি। দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব, ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করুন তাদের সাথে যাদের এই তথ্যগুলো জানা দরকার। আমার পরামর্শ বা আমার মাধ্যমে কেস প্রসেস করাতে চাইলে ইমেল করুন T C B D three sixty five at Gmail dot com, অথবা আমার অ্যাসিস্ট্যান্ট আরিশার সাহায্য নিতে পারেন, তার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ভিডিও টাইটেলে। চলে যাচ্ছে মূল প্রসঙ্গে। আপনারা যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা হয়তো অলরেডি জানেন যে আমি বিভিন্ন ভিডিওতে বলেছি এটা যে আমেরিকান ভিসার ক্ষেত্রে অর্থ বছর গণনা করা হয় অক্টোবর থেকে, অক্টোবর থেকে সেপ্টেম্বর। যেমন অর্থ বছর দুই হাজার চব্বিশ ছিল সেপ্টেম্বর দুই হাজার তেইশ থেকে, সরি অক্টোবর দুই হাজার তেইশ থেকে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত, এটা হচ্ছে দুই হাজার চব্বিশ। আর দুই হাজার পঁচিশ হচ্ছে অক্টোবর দুই হাজার চব্বিশ থেকে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত হবে। কাজেই দুই হাজার পঁচিশ যে অর্থ বছর, এর প্রথম মাস অক্টোবর দুই হাজার চব্বিশ, এর পরিসংখ্যান এখন পর্যন্ত পাবলিশ করা হয়েছে। নভেম্বরেরটা আসেনি, পরের মাসগুলো আসেনি। এতে দেখা যাচ্ছে যে অক্টোবর দুই হাজার চব্বিশে সবচেয়ে বেশি সংখ্যক বাংলাদেশিকে American B one B two visitor visa দিয়েছে আমেরিকা। এই সংখ্যাটি হচ্ছে চার হাজার ছয়। চার হাজার ছয় জন Bangladeshi B one B two visa পেয়েছেন অক্টোবর দুই হাজার চব্বিশে। এর আগের রেকর্ডটি ছিল ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশে, সংখ্যাটি ছিল তিন হাজার নয়শো সাত। আর আমরা যদি ফিসক্যাল ইয়ার দুই হাজার চব্বিশের দিকে তাকাই, তাহলে দুই হাজার চব্বিশের শুরু যেটা সেপ্টেম্বর থেকে, সরি অক্টোবর দুই হাজার চব্বিশ থেকে শুরু করে সেপ্টেম্বর, অক্টোবর দুই হাজার তেইশ থেকে শুরু করে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ পর্যন্ত, এটা হচ্ছে দুই হাজার চব্বিশ। এর মধ্যে দেখা যাচ্ছে যে বেশিরভাগ মাসগুলোতেই আপনার তিন হাজার, পঁয়ত্রিশশো, ছত্রিশশো, সাঁত্রিশশো এই ধরনের ভিসা ইস্যু করা হয়েছে। আমি একটু আপনাদেরকে পড়ে শোনাই, যেমন জানুয়ারি দুই হাজার চব্বিশ পঁয়ত্রিশশো একানব্বই, ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ তিন হাজার নয়শো সাত, মার্চ দুই হাজার চব্বিশ তিন হাজার ছয়শো চুরানব্বই, এপ্রিল দুই হাজার চব্বিশ তিন হাজার ছয়শো সতেরো, মে দুই হাজার চব্বিশ তিন হাজার চারশো বিয়াল্লিশ, জুলাইতে কিছুটা কমেছে, এরপর অগাস্টে আরও কমেছে, অগাস্টে হচ্ছে বারোশো বিরানব্বই। এর কারণ হচ্ছে আমাদের দেশে একটি গণঅভ্যুত্থান হয়েছে, আপনারা জানেন, ওই সময়টায় খুব বেশি ইন্টারভিউ নেওয়া হয়নি। এরপর আবার সেপ্টেম্বর দুই হাজার চব্বিশে এসে দুই হাজার নয়শো বত্রিশ। সো অর্থ বছর দুই হাজার চব্বিশের অ্যাভারেজ যদি করি আমরা, এর আগের একটি ভিডিওতে আমি প্রথম সাত মাসের অ্যাভারেজ করেছিলাম, সেখানে প্রায় তেত্রিশশো ভিসা ইস্যু করা হচ্ছিল প্রথম সাত মাসে ফিসক্যাল ইয়ার দুই হাজার চব্বিশে, সেখানে প্রথম সাত মাসে ছিল তেত্রিশশোর মতো। আর এই বারো মাসের হিসাবটা এখন আমার কাছে আছে। দুই হাজার চব্বিশে total B one B two issue করেছে বাংলাদেশিদের জন্য তিন ছত্রিশ হাজার চারশো ছেষট্টি বারো মাসে, অ্যাভারেজ করলে দাঁড়ায় প্রতি মাসে তিন হাজার উনচল্লিশ। এই তিন হাজার উনচল্লিশ আরও বাড়তো যদি না অগাস্টে কম সংখ্যক ইন্টারভিউ হতো, বেশি সংখ্যক বা নর্মাল ইন্টারভিউ হলে এটা তিন হাজারের কাছাকাছি হতো, তখন অ্যাভারেজটা আরও বেড়ে যেত, তিন হাজার এর নিরানব্বই উনচল্লিশ আছে এখন, এটা আরও বেড়ে যেত। তো যাই হোক, এই ছিল দুই হাজার চব্বিশের কথা। দুই হাজার পঁচিশের প্রথম মাস হচ্ছে অক্টোবর দুই হাজার চব্বিশ। অক্টোবর দুই হাজার চব্বিশ থেকে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত হচ্ছে দুই হাজার পঁচিশ। তো অক্টোবর দুই হাজার চব্বিশের স্ট্যাটিস্টিক্সে দেখা যাচ্ছে চার হাজার ছয় জন বাংলাদেশিকে B one B two visa দিয়েছে আমেরিকা, যা কিনা বহু বছরের মধ্যে সর্বোচ্চ। এত সংখ্যক ভিসা এক মাসে বাংলাদেশিদেরকে দেওয়ার রেকর্ড আমি দেখি নাই। এর আগে রেকর্ডটা ছিল ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশে তিন হাজার নয়শো সাত। এবং আমি যে স্ট্যাটিস্টিক্সগুলো ঘাটাঘাটি করি তাতে করে দেখা যায় যে ফিসক্যাল ইয়ারের শুরুটা দেখেই বোঝা যায় যে পরবর্তী মাসগুলো কেমন হবে। যেমন ফিসক্যাল ইয়ার দুই হাজার চব্বিশের শুরু থেকেই কিন্তু তিন হাজার অন অ্যান অ্যাভারেজ তিন হাজারের উপরে ভিসা হচ্ছিল। হুম দুই হাজার চব্বিশে সরি দুই হাজার পঁচিশের প্রথম মাসে চার হাজার ছয় জন ভিসা পেয়েছে। তার মানে আগামী কয়েক মাসে হয়তো এই সংখ্যাটা একই ধরনের থাকার সম্ভাবনাই বেশি, যদি না প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এসে নতুনভাবে কোনো কিছু ইম্পোজ করেন বা নতুন কোনো রেস্ট্রিকশনস অ্যাড করেন। তো যেটা হতেও হয়তো সময় লাগবে, কারণ উনি আসার পর হয়তো প্রথমে কী কী কাজ করবেন এটা নিয়ে আমি একটা আলাদা ভিডিও করেছি, এর আগে কথা বলেছি, এরপরেও নতুন কিছু তথ্য আছে সেগুলো নিয়েও ভিডিও করবো, কথা বলবো, আপনারা যাতে অনুমান করতে পারেন, জানতে পারেন, বুঝতে পারেন এবং পূর্ব প্রস্তুতি নিতে পারেন, সেই জন্য ওই তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করবো আমি। তো মূল কথা হচ্ছে এই স্ট্যাটিস্টিক্স অনুযায়ী বোঝা যাচ্ছে যে আমেরিকান এম্বাসি বেশ ভালো সংখ্যক, অতীতের অন্য সময়ের চেয়ে অনেক বেশি সংখ্যক ভিসা ইস্যু করছে। কাজেই আপনারা যারা ভিসা আবেদন করতে চান, ভালো মতো D S one sixty fill out করা এবং ইন্টারভিউর জন্য যথাযথ প্রস্তুতি নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। দুটি জিনিস, ডকুমেন্টের খুব বেশি কাজ নেই, ডিএস ওয়ান সিক্সটি, ইন্টারভিউ। আর আমার যে সার্ভিসেসগুলো খুব জনপ্রিয় তার মধ্যে একটি হচ্ছে যে ইন্টারভিউ কাউন্সেলিং।
আপনাদের যাদের নিকট ভবিষ্যতে ইউএসের ভিসা ইন্টারভিউ আছে, বিভিন্ন ক্যাটাগরির স্টুডেন্ট, ভিজিটর, ইমিগ্র্যান্ট, সব ক্যাটাগরির লোকজনই আমার কাছে আসেন। তারা পেমেন্ট করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আমার অফিসে আসেন, অথবা কেউ কেউ ঢাকার বাইরে বা দেশের বাইরে যারা থাকেন তারা ভিডিও কলে করেন, কেউ কেউ অডিও কলে করেন। আমি ইন্টারভিউ নিয়ে ইন ডিটেলস একটি কাউন্সেলিং করি যে কী ধরনের প্রশ্ন করতে পারে, কীভাবে উত্তর করলে উত্তরটি গ্রহণযোগ্য হবে এবং ইন্টারভিউতে সফল হতে সাহায্য করবে, কী ধরনের ড্রেস আপ করলে ভালো হবে, কী ধরনের ডকুমেন্ট নিয়ে যেতে হবে, পুরো বিষয়টা নিয়ে আমি একটি বিস্তারিত কাউন্সেলিং করি। আপনাদের যাদের প্রয়োজন তারা ইমেল করতে পারেন অথবা আরিশার হেল্প নিতে পারেন, সে অ্যাপয়েন্টমেন্ট শিডিউল করতে আপনাদেরকে সাহায্য করবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি আপনাদের কাজে লেগে থাকলে বা পছন্দ হলে দয়া করে অবশ্যই শেয়ার করুন তাদের সাথে যাদের এই তথ্যগুলো জানা দরকার। আর কনসালটেশন প্রয়োজন হলে আপনারা জানেন কী করতে হবে অলরেডি। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।